হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা আর দোয়া। অল্প আয় এবং খুবই কম টাকায় যে সারা মাসের গ্রোসারি বা মুদি বাজার বা শুকনা বাজার আপনি করতে পারবেন তার বাস্তব কিছু উদাহরণ। এখানে আগে আমি দেখাইনি আপনাদের কি কি কিনছি। সেটা হচ্ছে প্রথমে একটা নুডলস নিলাম বাচ্চাদের, এটা 8 প্যাকেটের। তারপর একটা চানাচুর নিলাম এখানে। তারপর হচ্ছে এখানে নিচ্ছি 250 গ্রাম চিরা, আর এখানে হচ্ছে একটা নারকেল তেল। আর এই তেলটা কিন্তু মাশাআল্লাহ আমার প্রতি মাসে কেনা লাগবে না, এটা অনেক দিন চলে যাবে, প্রায় 6 মাস 7 মাস বা 1 বছরও চলে যেতে পারে। কারণ আমার মেয়ে তেল দেয় না, শুধু আমি মাথায় তেল দেই, সেজন্য খুবই কম তেল দেই, কারণ আমার তেল দিতে এতটা ভালো লাগে না। এই কারণে একটা তেলে অনেক দিন চলে যাবে। এরপর হচ্ছে এখানে আপনার সয়াবিন তেল নিছি 3 লিটার। তো যেহেতু রমজান শুরু হয়ে যাবে, আমার মনে হয় এই 3 লিটারে হবে না। আর রমজানের বাজারটা সম্পূর্ণ আপনাদের সাথে আমি আলাদা শেয়ার করব। কারণ হচ্ছে রমজানের জন্য কতটুকু কিভাবে সচেতন হয়ে কেনাকাটা করা যায় সেটাও কিন্তু আলাদা একটা ভিডিও নিয়ে আসবো। তো এখানে নিয়েছি বুটের ডাল, তারপর 1 কেজি। এরপর হচ্ছে এখানে আদা রসুন আছে, একটু পরে দেখাচ্ছি, তার আগে আপনাদের দেখাই আরও কী কী। একটা কয়েল নিয়েছি। এবং সেই সাথে অনেকেই ভাববেন অনেক বাজার হয়তো বা মিস্টেক আছে, এখানে নাই। তো যেগুলো আপনারা দেখতে পাবেন না, এগুলো আমার ঘরে আগে থেকেই কিছু বাজার আছে। আর রমজানের জন্য আমি আলাদা একটা লিস্ট করব, সেই লিস্টটা আপনাদের সাথে শেয়ার করব যে কি কি রমজানে সাশ্রয়ে বাজার করলে আপনারা সুন্দরভাবে পুরো রমজানটা কাটাতে পারবেন। তো ভিডিওর কথার তালে তালে আপনারা কিন্তু দেখতে পেতেছেন যে 1 কেজি লবণ কেনা হয়েছে, একটা ভীম সাবান কেনা হয়েছে, সাথে দারুচিনি নিয়েছি 50 গ্রাম, আর একটা সরিষার তেল। এটা একটু বড় সাইজের সরিষার তেল নিলাম 300 ml, কারণ যেহেতু রমজান মাস এখানে একটু ভাজি পোড়ার সাথে সরিষার তেলটা খেতে হবে, সেজন্য একটু বেশি করে নিলাম। আর সাথে আধা কেজি রিন পাউডার আছে, আরও আধা কেজি নিলাম। তার পাশাপাশি এখানে আছে 1 কেজি মসুরির ডাল। তো এই যে এই জিনিসগুলো, এইগুলো ছিল সবচেয়ে জরুরি। আর সাবান আমি গত মাসে যেগুলো কিনছি সেখান থেকে বড় একটা সাবান রয়ে গেছে, সেজন্য আমি আর কিনিনি। তো পাশাপাশি দেখা গেছে যে টিস্যু সেটাও আছে, এটা টয়লেটে অলরেডি চলে গেছে, যে জন্য দেখাতে পারিনি। অনেকেই বলেন যে আপু আপনার ভিডিওতে মাঝে মাঝে এটা সেটা মিস্টেক যায়। আসলে ছোটো ছোটো জিনিস অনেক সময় বাজার করার সাথে সাথে যখন টেবিলে রাখি, ভিডিও করার আগেই হয়তো বা আমার বাচ্চারা বের করে ফেলে। তো যাই হোক, এই ছিল। এখানে আধা কেজি রসুন নিয়েছি, আর হচ্ছে এখানে 250 গ্রাম আদা নিয়েছি। আর পেঁয়াজ আলু এগুলো সব কিছু আমি মান্থলি বাজারের সাথে রাখি না, কারণ হচ্ছে ওগুলো যেহেতু কাঁচা জিনিস সেজন্য আমি ওইগুলো মাঝে মাঝে ওগুলো আলাদা বাজার থেকে মাঝে মাঝে কিনে নিই। আর সেই সাথে নতুন বাসায় উঠেছি, যে কারণে দুইটা নতুন নতুন লুসনি নিয়েছি, কারণ পুরানো লুসনি আছে, তারপরে ভাবলাম নতুন দুইটা লুসনি নিই, ওই দুটা বেশ নষ্ট হয়েছে। তো এই ছিল আমার 1750 টাকার বাজার। আর পাশাপাশি এখানে নিয়েছি বাচ্চাদের জন্য বড়ই, যেহেতু সিজনালি ফল। আর সবসময় মনে রাখবেন আপুমনি ভাইরা, আপনারা সিজনালি যে ফল থাকে আমাদের দেশীয় ফল, এগুলো খাওয়ার চেষ্টা করবেন। তো এখানে চাল এবং আটা ছাড়া বাকি ১৭৫০ টাকার পুরো গ্রোসারি বা মুদি বাজার, শুকনা বাজার যেটুকু আপনারা দেখলেন। তো এই বাজারগুলো গুছাতে গুছাতে আর একটু কাজ করি, সেটা হচ্ছে এখানে কিছু চালের গুঁড়া দেখতে পাইতেছেন আপনারা। এই চালের গুঁড়াটা আমি এখন গুলিয়ে রাখবো, প্যাটার্ন মানে করে রাখবো। তারপরে একটু পরে হচ্ছে চালের গুঁড়াটা দিয়ে আমি পিঠা তৈরি করব। আজকে আমি চিতই পিঠা তৈরি করব, দেখবো এই চালের গুঁড়াটাতে কেমন পিঠা হয়। তো আমার যে সকল আপুমনিরা বলেন যে চালের গুঁড়াতে চিতই পিঠা হতে চায় না, যে আমরা যারা ঢেকি ছাটা চাল পাই না বা ঢেকি ছাটা চালের গুঁড়া পাই না, তারা বলেন যে পিঠা হয় না, তাদেরকে বলবো যে এই চালের গুঁড়াটা দেখুন মাশাআল্লাহ এত সুন্দর প্যাটার্ন হয়েছে, ঘন। আর এই চালের গুঁড়াটা চলে আসছে আমার কাছে হরেক রকম পেজ থেকে। তো হরেক রকম পেজের লিঙ্কটা আমি হচ্ছে আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, মোবাইল নাম্বারটাও আমি আমার স্ক্রিনে একটু পরে দিয়ে দিচ্ছি, আপনারা দেখবেন। তো আমি এখন এই চালের গুঁড়ার প্যাটার্নটা হালকা উষ্ণ গরম পানিতে গুলিয়ে রাখতেছি। কিছুক্ষণ পরে হচ্ছে আমি চিতই পিঠা করব। তো আপনারা এরপরে হয়তোবা দেখতে পাবেন পিঠাগুলো কেমন হয়েছে। দেখুন আপুমনি ভাইরা, শুনতে হয়তোবা অবাক লাগবে, কিন্তু সত্যি কথা বলতে গেলে একটু পরিকল্পনার হিসাব করে চললে অল্প টাকায়ও কিন্তু সুন্দরভাবে সংসার চালানো সম্ভব। আমি বাজার করার সময় সবচেয়ে আগে কোন কথাটা ভাবি জানেন, মাথায় রাখি কোন জিনিসগুলো আসলে সবচেয়ে বেশি প্রয়োজন আর কোন জিনিসগুলো আমার না হলেও চলে, অপ্রয়োজন। তো এরকম অপ্রয়োজনীয় জিনিস কিন্তু আমি কখনোই কিনি না। এমন শুকনো খাবার নিতে হবে বা এমন খাবার যেটা নিতে হবে যে দীর্ঘদিন সুন্দর থাকবে, ভালো থাকবে এবং মৌসুমি সহজলভ্য জিনিস কিনতে হবে, তাতে করে কিন্তু কম খরচ, খাবারও কিন্তু পুষ্টিগুণ অনেক বেশি থাকে। আমাদের অনেক সময় অজান্তে অনেক অপচয় হয়ে যায়, কিন্তু আমরা যদি একটু সচেতন হই তাহলে সেই টাকায় কিন্তু পুরো পরিবারের জন্য ভালো খাবার নিশ্চিত করা যায়। আমি বিশেষ করে তাদের উৎসাহ দিতে চাই যারা অল্প আয় স্বল্প আয়, আমার মতো নিম্নবিত্ত মধ্যবিত্ত, দয়া করে তারা হতাশ হবেন না। অল্প আয় মানে যে কষ্টে থাকা তা না, সঠিক পরিকল্পনা ধৈর্য থাকলে সুন্দরভাবে কিন্তু সংসার চালানো সম্ভব। আপুমনিরা বিশ্বাস করেন, আপনি প্রতিটা মাসে আপনার বাজার লিস্ট লিখবেন, প্রয়োজনীয় জিনিস লিখবেন। তো আপুমনিরা, আপনাদের সাথে আরও অনেক কথা আছে, তার আগে আমি কিন্তু বাজারগুলো গুছিয়ে এখন চটপট চলে যাব পিঠা বানাতে, যেহেতু প্যাটার্নটা রেডি করা আছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এত সুন্দর পিঠা হয়েছে যেটা আপনাদের কাছে রিভিউ না দিয়ে আমি পারলাম না। আর এই পিঠাগুলো মানে এত সুন্দর হয়েছে যে পিঠাগুলো খুব ঝটপট তৈরি করে ফেলছি আমি, যে কারণে আর এত ফুলকো ফুলকো পিঠা হয়েছে, চালের গুঁড়াটা এত স্মুথ আর এত মিহি ছিল যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা নিতে চাইলে এই হরেক রকম পেজে অবশ্যই যোগাযোগ করবেন। আপুরা একদম ঘরের মধ্যে নিজের হাতে চাল ধুয়ে শুকিয়ে তারপর গুঁড়া করে ঘরোয়া পদ্ধতিতে তারপর রেডি করে। তো আপুদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আপনারা যোগাযোগ করতে পারেন, কারণ অনেক আপুমনিরা আছে যারা কর্মজীবী কিংবা শহরমুখী যারা থাকেন, তারা কিন্তু নিজেরা এরকম চালের গুঁড়া পান না বা রেডি করতে পারেন না, ঢেকে ছাটা চাল পান না বা দোকান থেকে অস্বাস্থ্যকর আপনারা খেতেও চান না। সেই জন্য আপনারা চাইলে এভাবে আপুদের কাছ থেকে নিয়ে সুন্দর সুন্দর পিঠা তৈরি করতে পারেন। তো হরেক রকম পেজে যে শুধু চালের গুঁড়া আছে তা না, হরেক রকম পেজে কিন্তু অনেক ধরনের সুন্দর সুন্দর মশলা আছে। তারা হচ্ছে একদম হোমমেড, হাতে তৈরি, নিজেরা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকিয়ে তারপর করে। এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, অনেক ধরনের মশলা কিন্তু আপুরা ঘরে তৈরি করে। আলহামদুলিল্লাহ এত এত সুন্দর, আমি এটা আপনাদের সাথে রিভিউ না দিয়ে সত্যি পারলাম না, যে কারণে আমি বললাম যে প্লিজ আপনারা যারা চান যে হ্যাঁ এ ধরনের একদম পিওর জিনিস, অথেন্টিক জিনিস ঘরে বসে পেতে চান, তাহলে আপুদের নাম্বারে যোগাযোগ করবেন, পেজটা একটু ভিজিট করবেন এবং পেজে গিয়ে আপনারা আপুদেরকে নক করলে আপনাদের কাছে পৌঁছে দেবে এই প্রোডাক্টগুলো। তো দেখুন আপুমনি ভাইয়েরা, ঘরে তৈরি মশলা সাধারণত একদম পরিষ্কার পরিবেশে তৈরি হয়, এতে কোনো ক্ষতির রং বা কেমিক্যাল ব্যবহার হয় না, এগুলো স্বাস্থ্যের জন্য অনেক বেশি নিরাপদ থাকে। সেই জন্য আমরা কিন্তু ঘরে তৈরি মশলাটা খাওয়া বেশি চেষ্টা করব। তো যে সকল আপুমনিরা কর্মজীবী ব্যস্ত থাকেন অথবা যারা ঘরে নিজেরা তৈরি করতে চান না, তারা একটু আপনারা যারা স্মার্ট আছেন যে হ্যাঁ আমরা এভাবে যারা নারী উদ্যোক্তা আছে তাদের কাছ থেকে ঘরের তৈরি মশলাটা নিব, স্বাস্থ্যকর খাবারটা খাবো, পাশাপাশি আমরা যারা নারী উদ্যোক্তা থাকে তাদের পাশে থাকবো। তো এবার বলে আমাদের ছোট ছোট উদ্যোক্তাদের কাছ থেকে কেন আপনারা কেনাকাটা করবেন। আমাদের আশেপাশে অনেক নারী আছেন যারা সংসার সামলে নিজেদের হাতে করে মশলা তৈরি করে, অথবা কেউ আছে প্রোডাক্ট বিক্রি করে, তারা অনেক পরিশ্রম করে, সময় দিয়ে যত্ন নিয়ে এসব কিন্তু তৈরি করে। তাদের এই ছোট ছোট উদ্যোগ কিন্তু একটা ব্যবসা না, এটা তাদের স্বপ্ন, আত্মনির্ভর হওয়ার চেষ্টা। বিশ্বাস করুন আপুমনি ভাইয়েরা, যখন এই ধরনের কোনো উদ্যোক্তাদের কাছ থেকে, নারী উদ্যোক্তা যারা ঘরে বসে সব কিছু করে তাদের কাছ থেকে যখন একটা পণ্য আমরা কিনি, তখন শুধু একটা জিনিস কিনি না, আমরা তাদের সাহস দিই, তাদের স্বপ্নকে এগিয়ে নিতে সাহায্য করি এবং একটা পরিবারের পাশে দাঁড়ায়। এইভাবেই ধীরে ধীরে কিন্তু একজন নারীকে দেখে আরেকজন নারী উদ্যোক্তা তৈরি হয়। দেখুন আমরা সবাই স্বাবলম্বী হতে চাই, যে যার জায়গা থেকে সবাই চেষ্টা করেন কিছু না কিছু। আপনারা আমার ভিডিও যারা দেখেন, স্বল্প আয় অল্প আয় যারা যারা চান কিছু করতে, প্লিজ আপনারা যার যার জায়গা থেকে কিছু করার চেষ্টা করবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আমি যেভাবে পারি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব যে হ্যাঁ কার কার কোন কোন জিনিস আপনারা ঘরে তৈরি করতেছেন সেটা অনলাইনে আপনারা সেল করবেন কিংবা অফলাইনে সেল করবেন, সেই জিনিসগুলো কিভাবে করবেন সেটার জন্য যদি বুঝতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে থাকা এই নাম্বারটায় যোগাযোগ করবেন। এবং আপনারা যদি কেউ পাইকারি কাপড় নিতে চান কিংবা খুচরা কাপড় নিতে চান, অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আমি একজন ছোট্ট নারী উদ্যোক্তা হিসেবে আপনাদের কাছে সেই আস্থার জায়গাটা তৈরি করতে পারবো ইনশাআল্লাহ। তো আপুমনি ভাইয়েরা যারা আমাকে ভালোবাসেন, আমার দৈনন্দিন ভিডিও দেখেন এবং অপেক্ষা করেন, তাদেরকে বলবো আপনাদের সবার কাছে আমি মাপ চেয়ে এনেছি, প্লিজ সবাই আমাকে ক্ষমা করে দেবেন। কারণ গত 3 দিন আমি আপনাদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, কোনো ভিডিও দিতে পারিনি, ব্যক্তিগত কাজ বা যে কোনো কাজেই আমি কিন্তু পুরো অনলাইন থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন ছিলাম। কারণ আপনারা অনেকেই জানেন যে আমি বাসাটা চেঞ্জ করছি। তো এই গল্পটা শেয়ার করার আগে একটু বলে নিচ্ছি, যারা এখন এই যে কাপড় দেখতেছেন সেই কাপড়ে দেখেন এখানে পাইকারি একদমই গস কাপড় পাবেন, যেটা কিনা আপনারা দোকানে 150 থেকে বা 120 টাকা, 30 টাকা, 50 টাকায় কেনেন, এখানে একদমই সুলভ মূল্য পাইকারি কাপড়গুলো আপনারা পাবেন। তো একটা কথা বলে দিই, আপনারা যদি 2 গজ, 4 গজ, 5 গজ, 10 গজ নিতে চান তাহলে কিন্তু এখান থেকে কিনতে পারবেন না। আপনারা আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এনে দেবো কোন কালারটা ভালো লাগে বা কোন ধরনের কাপড় আপনারা চান।
আল্লাহর রহমতে আপনাদের ভালোবাসায় দোয়ায় আমি কিন্তু অনেক পরিশ্রম করতে পারি বা করতে রাজি আছি। আল্লাহ তাআলা যেন আমাকে সেই পরিশ্রম করার ক্ষমতা দেন বা সুস্থ রাখেন, সেটার জন্য আমি অবশ্যই প্রস্তুত। মহান আল্লাহর কাছে সবসময় চাই যে আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, আমি যেন পরিশ্রম করতে পারি এবং আমি আমার পরিবারকে সচ্ছল রাখতে পারি, সেই সাথে আমি আমার আপুমনিদের স্বপ্ন পূরণ করতে পারি। তো আপুরা, আপনাদের ভালোবাসায় এবং উৎসাহে আমি এই যে আবার নতুন করে মার্কেটে চলে আসছিলাম কাপড় নেওয়ার জন্য। নতুন বাসায় উঠে পরের দিনই আমি কাপড় নিতে আসছিলাম, কারণ নতুন বাসায় অনেক ধরনের প্রবলেম ছিল, ইন্টারনেট সমস্যা ছিল, নানান সমস্যা। তো তখন ভাবলাম যদি ইন্টারনেটটা আমি কানেকশন দিই তখন কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও করতে হবে, আপুদের সাথে কানেক্ট থাকতে হবে, তো তখন আমি মার্কেটে আসার সময় পাবো না। তো সেই জন্য মার্কেটে নির্দিষ্ট একটা দিন হাট বসে, সেই দিনটা এদিন ছিল, যে কারণে আমি চলে আসছি এখানে কিছু কাপড় কেনাকাটা করার জন্য। আমার প্রিয় প্রিয় কিছু আপুমনিরা আমাকে কিছু কাপড় নেওয়ার জন্য অর্ডার করছিলেন বা তারা উৎসাহ দিয়েছিলেন যে আপু আমরা কাপড় নেব, প্লিজ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই ধরনের সুন্দর সুন্দর কাপড় যদি আপনারা নিতে চান তাহলে আমার সাথে আপনারা যোগাযোগ করলে আমি পাইকারি দামে আপনাদের কাছে কাপড়গুলো পৌঁছে দেব।
তো দেখুন
এখন আপুমনি ভাইয়েরা, সফলতা কিন্তু একদিনে আসে না, সফলতা কিন্তু এক মুহূর্তে আসে না, হঠাৎ করেই কিন্তু অনেক পরিবর্তন হয় না জীবনের। ধীরে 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 গুটি গুটি পায়ে কিন্তু আপনাকে হাঁটতে হবে। আমি কিন্তু শুরু করে দিছি, আর থেমে থাকার সময় নেই। আপনারাও না যে উদ্যোগ নিয়েছেন, যে ভাবতেছেন এই ভিডিওটা দেখে, যে এখনও ভাবতেছেন যে আমিও করবো, আমিও আপুর মতো করতে চাই, ইস আমি যদি পারতাম, প্লিজ আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, নির্দ্বিধায় যোগাযোগ করবেন। আমি আপনাদের মানে সব সময় আমি আপনাদের পাশে আছি। আর আপনারা যে কোনো সময় আমাকে ফোন দিতে পারবেন, শুধু রাত 12টার পরে প্লিজ সকাল 6টা পর্যন্ত কেউ ফোন দিবেন না। এর বাকি ছাড়া আপনারা যে কোনো টাইমে আমাকে ফোন দিতে পারবেন, ফোন দিয়ে আমার সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নেই। প্রোডাক্ট নেওয়ার জন্য বা আপনারা যে কোনো পরামর্শের জন্য আমার সাথে কথা বলবেন, আমি আপনাদের ছোট বোন হয়ে পাশে থাকব ইনশাআল্লাহ। আমি কথা দিলাম, আমি যতটুকু জানি, যতটুকু বুঝি, আমি যেভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আগাচ্ছি, আমি চাই এখান থেকে 2 জন 3 জন 5 জন হলেও উদ্যোক্তা তৈরি হোক, যারা কিনা তাদের পরিবারকে একটু হলেও সাপোর্ট করতে পারবে বা একটু ভরসা দিতে পারবে। কারণ আমরা অনেকেই বসে আছি, অনেকেই চাই, আমার কমেন্টসে কিন্তু ভরে যায় যে আপু আমি কিছু করতে চাই, আমি কিছু করতে চাই। শুধু কাপড়ের বিজনেসে তা নয়, আপনারা অনেক কিছু আছে আমাদের আশেপাশে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের প্রয়োজন হয়। এই প্রয়োজনীয় জিনিস নিয়ে কিন্তু আমরা যে কোনোভাবে কাজ করা স্টার্ট করে দিতে পারি। তো সেই স্টার্টটা শুধু বসে বসে ভাবলেই হবে না, যে কোনো একটা বিষয় লজ্জা ভেঙে সাহস করে আপনাকে আগাতে হবে। তো যাই হোক আপুমনিরা, অনেক কথা বললাম। পাশাপাশি আপনাদেরকে বলি, আমি নতুন বাসায় আসছিলাম খুবই সুন্দরভাবে, আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয়নি। কিন্তু এখানে আসতে আসতে আমাদের বেশ সন্ধে হয় এবং রাত অবধি আমাদের ঘরটা গোছাতে হয়, কারণ এখানে যে ভাড়াটিয়ারা ছিল তারা হচ্ছে দুপুরের পরে ঘর থেকে বের হয়েছে, যে কারণে আমাদের কিন্তু বেশ প্রবলেম হয়েছিল। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক হয়েছিল। তো আজকের ভিডিওতে এই বাসার গল্প নাই বললাম, কেমন আছি, কি অবস্থায় আছি বা কি কি পরিবেশে আমরা এখন এখানে দিন কাটাইতেছি সব কিছু না হয় আগামী ভিডিওতেই থাকবে। আজকে শুধু এটুকুই বলি, আলহামদুলিল্লাহ, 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 আল্লাহর অনেক রহমত। আপুমনি ভাইয়েরা, আপনারা দোয়া করবেন আমার জন্য। আপনাদের দোয়া, ভালোবাসা, সাপোর্ট খুব দরকার, খুব দরকার। আল্লাহর অনেক রহমত, নতুন বাসায় এসে আলহামদুলিল্লাহ এখানে একটি শবে বরাতের রাত কাটাইতে পারছি। আপনারা দোয়া করবেন যেন এভাবেই আল্লাহ তাআলার নাম নিয়ে এবং সুন্দরভাবে সঠিক পথে চলতে পারি। সেই সাথে প্রতিদিনই এই যে ফজরে ওঠার চেষ্টা করি, আল্লাহর অনেক রহমত, আলহামদুলিল্লাহ। ফজরে উঠেই নামাজ পড়া, তারপরে সংসারের কাজ শুরু, দিনের সারাদিনে অনেক রহমত, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।